আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি সাইফুল ইসলাম বরাবরের মতো আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিও যদি পুরোপুরি দেখেন তো অবশ্যই এই চার্জারগুলি আপনারা বাধাই করতে পারবেন। এই যে দেখছেন যে পিচ্চি ছেলেটা উঠে গেছে, এর বয়স কত হবে? একদম সীমিত বয়স।
ও সেরি মানুষ, ও ভয় পায়।
ও সিনিয়র মিস্ত্রি এখন ধরতে গেলে সে ইন টোটাল কাজ শিখে ফেলাইছে।
ওটাই স্বাভাবিক।
সে এখন বর্তমানে পনেরো হাজার টাকা বেতনে চাকরি করতেছে। আরেকজন ভাই টাঙ্গাইল থেকে আসছে, ওই যে দেখেন চার্জারের যে লুপগুলো আছে, লুপগুলা ইনস্টলেশন উঠাইতেছে। উনি ছয় তারিখ আসছে, ছয় তারিখে আইসা আজকে কাজ ধরে ফেলাইছে। আসলে মানুষের মেধা, ব্রেন যদি ভালো থাকে তাহলে এই কাজগুলা খুব অল্পতেই শেখা যায়। অনেকেই ভাবে যে এই কাজগুলো শিখতে পারবো না, মাথায় রাখতে পারবো না। অবশ্যই রাখতে পারবেন, রাখতে পারবেন না কেন? হাতে হাতে ধরে যদি কাজগুলা শিখেন তাহলে খুব দ্রুত মাথায় ঢুকবে। আর কাগজে কলমে কখনো কাজ শেখা যায় না। ওটা ট্রেনিং সেন্টারে যাই আপনারা কাগজে কলমে যদি ইন্টারভিউ দেন তাহলে কিন্তু ওটা প্র্যাকটিক্যালে যা আটকে যাবেন। আর প্র্যাকটিক্যালে কাজ শিখলে আপনি কোথাও আটকাবেন না, একের পর এক কাজ ধরবেন আর ইনশাল্লাহ উঠে যাবে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর যদি কারো কাজ শেখার আগ্রহ থাকে, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি কোথাও কাজ শিখতে যান আসলে জেনে বুঝে যাবেন, কারণ সবাই একরকম না। আমার কাছে এরকম অহরহ কথা আইছে, যেটা হলো যে অনেক জায়গায় যায় প্রতারিত হয়েছে, কিন্তু আমাদের এখানে কেউ প্রতারিত হবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আর আমি যে যে একটা চ্যানেল আমি চালাইতেছি, এই চ্যানেলটা আমার ভেরিফাই করা চ্যানেল। এই চ্যানেল থেকে আপনারা কমপ্লেন করতে পারবেন, সেই অপশন আছে। আমার কাছ থেকে ঠিকানা অবশ্যই পাবেন, মোবাইলে ফোন দিবেন, আমি ফোনের ঠিকানা দিয়ে দিব। এবং আপনারা গাজীপুর চৌরাস্তা আসবেন, আসার পরে ওখান থেকে আমি নিজে আপনাদেরকে রিসিভ করব, এতটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্য আসবেন। আর ভিডিওগুলা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি স্কিপ করেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না, স্কিপ না করে দেখবেন। আর আমি যে ভিডিওতে কথা বলতেছি সেই কথাগুলো একটু ফলো করবেন, কারণ অনেক কাজ আমার কথার উপর দিয়ে কিন্তু হয়। আপনারা যদি সেই কাজগুলা আপনারা ফলো না করেন, কথাগুলো ফলো না করেন, তাহলে এই কাজগুলা শিখতে পারবেন না। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর কারো কথা শুনে কোথাও বিশ্বাস করে যাবেন না, আগে হান্ড্রেড পারসেন্ট জানবেন যে ওখানে কাজ শিখায় কি না, এটা দেখে বুঝে তারপর আসবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।